কাঁচা মরিচ, এতে যে এতটা উপকার রয়েছে সেটা জানলে আপনার মাথা ঘুরে যাবে। কাঁচামরিচ রয়েছে ভিটামিন সি এবং ডি, ক্যালোরি এবং এতে রয়েছে হান্ড্রেড পারসেন্ট ক্যালসিয়াম মুক্ত করার উপাদান। তো আমরা অনেকেই কাঁচামরিচ খেতে পারি না, বাট এভাবে এভাবে ভর্তা করে কিন্তু আপনার খাবারটা পরিবেশন করতে পারেন। তো এতে রয়েছে কাঁচামরিচ, ধনে শাক, পেঁয়াজের কুচি, রসুনের কুচি আর হচ্ছে চিংড়ি মাছ। প্রথমে আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিলাম, এরপরে এরপরে পেঁয়াজের কুচি, রসুনের কুচি অ্যাড করে দিয়েছি। কিছু টাইম ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেছে। এ পর্যায়ে চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। আমি এখানে দেশি চিংড়ি মাছটাই নিয়ে নিয়েছি। কিছু টাইম ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে এটাকে ঝুরো ঝুরো করে ফ্রাই করে নিব। যখন এভাবে ঝুরো ঝুরো হয়ে যাবে তখনই কিন্তু কাঁচামরিচগুলোকে অ্যাড করে দিতে হবে। একটু কড়া টাইপের কাঁচামরিচগুলো নিতে হবে আর এটা মাঝখান থেকে ফেটে দিতে হবে, because ফুটে উঠে কিন্তু সমস্যা হতে পারে। তো এভাবে অনবরত নাড়তে থাকতে হবে মিডিয়াম পর্যায়ে জাল রেখে। যখন এটা এটার কালারটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই বোঝা যাবে এটা পারফেক্টলি কুক। তো আমি ভালো করে এভাবে মিডিয়াম পর্যায়ে জাল রেখে একটু একটু করে অনবরত নাড়তে থাকছি। তো ধৈর্য করে সহকারে নাড়তে থাকতে হবে। তো আমার রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো এ পর্যায়ে একদমই শেষের দিকে ধনে শাক কুচিটা অ্যাড করে দিলাম। আবারও এরই সাথে একটু নেড়ে চেড়ে দিব স্মেলটা একই সাথে অ্যাবজর্ব হওয়ার জন্য। তো আবারও অনবরত নাড়তে থাকতে হবে। এরপর যখনই নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এ পর্যায়ে কিন্তু নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো এখানে ব্লেন্ডার মিক্সিং জারে ঢেলে দিয়েছি এটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় করে নিতে পারেন। তো শিলপাটায় করে নিলে কিন্তু আরও মজার হয়। তো যার যার ধৈর্য আছে করার মতো অবশ্যই করে নিতে পারেন, কিংবা ব্লেন্ডার নেই তারাও কিন্তু এভাবে শিলপাটায় করে নিতে পারেন। তো আমি এ পর্যায়ে ঢাকাটা দিয়ে ঢেকে দিয়েছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি বাটিতে ঢেলে নিয়েছি ভর্তাটা সম্পূর্ণ তৈরি করার জন্য। তো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি এই চামচের ওয়ান স্পুন সরিষার তেল অ্যাড করে দিব। এরপর চামচটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিব ভর্তাটা পুরোপুরি রেডি করে নেওয়ার জন্য।
তো অলমোস্ট আমার ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, সবাই খেয়ে এটা প্রশংসা করেছে। যারা যারা কাঁচামরিচ খেতে চায় না তারাও কিন্তু খুব আনন্দের সাথে খেয়ে নিয়েছে। আমাদের ভিটামিন সি এবং ডি, ক্যালোরি, প্রোটিন, ক্যালসিয়াম সবগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হয়। যাদের হাড়ের সমস্যা ফাঁকা হয়ে যায়, খেয়ে যায়, তারা কিন্তু কাঁচামরিচটা অবশ্যই খাবেন। এতে কিন্তু বিশেষ করে ভিটামিন সি এবং প্রোটিন, ক্যালোরি এগুলো কিন্তু তাদের শরীরে কিন্তু পূরণ করে। এই ঘাটতিটা পূরণ করার জন্য কিন্তু এই কাঁচামরিচের ভর্তাটা অবশ্যই খাবেন আপনারা এভাবে করে। তো এটা কার কার কাছে পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।